তো আগে একটা ভিডিওতে তোমাদের বলেছি শাশুড়ি মায়ের ভীষণ শরীর খারাপ। সোদপুরে ওনার কালেকশানে যায়, মানে আমার পিসির বাড়ির ওইদিকে। তো কালেকশানে গিয়ে এ সপ্তাহে কালেকশানে যাওয়ার পরেই হঠাৎ করে শরীর খারাপ হয়, প্রচণ্ড জ্বর এবং পেট ব্যথা। তো সেই কারণে তাকে নার্সিংহোমে ভর্তি করে। তো আলট্রাসাউন্ড সব রকম রিপোর্ট করার পর আসে যে পাবলিক টয়লেট ইউজ করার পর এরকমটা হয়েছে, ইনফেকশান হয়ে গেছে। তো চলো দিদির বাড়ি পৌঁছে আবার আসছি। হ্যালো সবাইকে, তো সবাই কেমন আছো? আশা করি সবাই ভালোই আছো। তো এসছি আমরা আড়াইটের ট্রেনে, আড়াইটের ট্রেনে আসলাম। তো এসে আর ভিডিওটা কন্টিনিউ করতে পারিনি। পাঁচটার সময় একবারে মাকে দেখে নার্সিংহোমে দেখে তারপরে দিদির বাড়ি এসছি। আর এই যে সব বসে আছি আমরা, এই যে বিরাট। তো চলো সঙ্গে থাকো। তো একটু বেরোলাম বেরোলাম পিসির বাড়ি যাব, এসে এবার দিদির বাড়ি উঠেছি, জ্যাঠামশার মেয়ের বাড়ি। কারণ এত গরম প্রচণ্ড, তো এসিতে একটু ভালো লাগবে থাকতে, তার জন্য এসেছি। আর এই যে নাইটি পরে চলে এসেছি কিন্তু আর কিছু পরিনি। দেখো রাত্রেবেলা বাইকে করে যাচ্ছি নাইটি পরে। তো যাই হোক, আমার অত লজ্জা নেই। তো চলো সবাইকে, এখন সকাল হলো, এখন আমাদের সঙ্গে সকাল হলো না, নটার সময় উঠলাম। আর এসি পেয়ে তো দারুণ ঘুম ঘুমিয়েছে। এই যে আমার পাপাটাও বাড়িতে একটু গরম গরম লাগে, ঘুম পায় না ভালো, দারুণ ঘুমিয়েছে। ও সব নটার সময় উঠেছি। তো যাই হোক, এখন রেডি হচ্ছে হয়েছি, যাবো মায়ের কাছে মাকে দেখতে। আর এদিকে এই যে খিচুড়ি বানিয়েছে ওর জন্য, কুকার দিদির বড় কুকার, তাই গ্যাসে ওই হাঁড়িতে বানালাম, ওর জন্য একটু টাইম লাগলো। তো এখন খাইয়ে দাইয়ে বেরোবো। বাড়িতে বানিয়েছি, এটা হলো গোবিন্দভোগ চাল আর মুগের ডাল দিয়েই বানিয়েছিলাম। আর এদিকে দেখো জামাইবাবু কিন্তু মাংস নিয়ে চলে এসেছে, আর এনেছে চার কিলো মাংস। তো বলছে অন্যবার ষষ্ঠীতে আমাদের ওইখানে যায়, এবার তো যেতে পারলো না, তো বলছে শালা শালিদের এখানে বসিয়ে এবার ষষ্ঠীতে খাওয়াবো। তো যাই হোক, আজকে বিরিয়ানি বানানোর মানে ইয়ে চলছে যে বিরিয়ানিটা বানাবে। তো আমরা কিন্তু মাকে দেখে হসপিটাল নার্সিংহোমের থেকে মাকে দেখে চলেও এসেছি। আবার বিকেল পাঁচটার সময় যাব। আর পাঁচটার সময় যাবো বলতে একবারে বেরোবো, রেডি হয়ে একবারে বাড়ি চলে যাব। মানে মাকে ওইখান থেকে দেখবো, দিয়ে পাঁচটা কতই না ছটা কত একটা ট্রেন আছে, ওই ট্রেনটা। তো দিদি ধুতে ধুতে দিদি আবার চলে গেল, একটা কাজ পড়েছে, তো আমাকে বললো তুই ধুয়ে নে। তো আমি আবার ধুয়ে নিলাম। আর তোমাদের একটু দেখাচ্ছি যে লেগ পিসগুলো কত বড় বড়, কত সুন্দর দেখতেই পাচ্ছ। তো এখানে দিদির বাড়ি আসলে মানে এখানে ঘুরতে আসলে কিন্তু প্রচুর প্রচুর খাওয়া দাওয়া হয় আমাদের। মানে যে বাড়িতেই যাই সবাই কিন্তু একদম খুব আদর সহকারে খাওয়া দাওয়া মানে খাওয়া খাওয়ায়। যেহেতু অনেক আছে, পিসির বাড়ি আছে, দিদির বাড়ি আছে, তারপরে মায়ের বাবার বাড়ি, মাসির বাড়ি, মানে অনেক প্রচুর সব আমাদের যতটা কুটুম এইখানে আছে। আর বর্ধমানে শুধু আছে বাড়িটা, যে বাড়ি আমাদের আদি বাড়ি। তো যাই হোক, এই যে দেখতে পাচ্ছ দিদি কিন্তু একদম বসিয়ে দিয়েছে বিরিয়ানি, আর একাই সকাল থেকে একবার ডাল ভাত রান্না করে আমাদের খাইয়েছে। তারপর আবার দেখতে পাচ্ছ মানে এই তিন চার ঘন্টায় এই সমস্তটা কিন্তু করে নিচ্ছে। আর প্রচণ্ড ভালো, মানে কাজের হাতটা দিদির খুবই ভালো। সমস্ত কাজগুলো কি সুন্দর, অত বড় বাড়িটা পরিষ্কার পরিচ্ছন্ন রাখা, কোনো কাজের লোক নেই।
মানে একা একা নিজেই করে। তো যাই হোক, এই যে বিরিয়ানি খেতে বসেছি, দারুণ হয়েছিল বিরিয়ানিটা কিন্তু, মানে এত সুন্দর যে দোকানে খাওয়া বা দোকানেরটা তো আমার ভালো লাগে না, তো বাড়িতে যে খেয়েছি আর অনেকটা খেয়েছিলাম প্রচুর, হেবি সুন্দর হয়েছিল। আর এদিকে এই যে এনরা দুইজন একসঙ্গে খাইছে, একসঙ্গে খেতে বসেছে। ওকেনা মানে মকা মকাতে চকা মারে। তো যাই হোক, আমরা কিন্তু খাওয়া দাওয়ার পর এই যে দেখতে পাচ্ছ বেরিয়ে গেছি, আর এখন বসে আছি স্টেশনে। তো চলো আজকের মতো টাটা, বাই বাই।